Subscribe to my channel.
Subscribe to my channel.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসলাম একটি সোয়াবিনের বিশাল পাইকারি দোকানে। তো আমরা এখানে এসে দেখলাম সোয়াবিন আর সোয়াবিন। তো আমরা এখানে যারা সোয়াবিন বিক্রি করে, সোয়াবিন বিক্রেতা এবং সোয়াবিনের পাইকারি আড়তদের যারা বড় বড় ব্যবসায়ী আছে, আমরা সরাসরি তাদের সাথে আলাপ করব এখানে কিভাবে সোয়াবিন বিক্রি করে এবং কিভাবে সোয়াবিনগুলো আপনারা স্টকে রাখে এবং সোয়াবিন স্টকে রেখে কত টাকা লাভ করা যায়, এ টু জেড ধারণা দিব আজকে আমরা। তো আমরা এখানে চলে আসলাম হায়দারগঞ্জ বাজারে সরাসরি মেসার্স রাশেদ সয়াসিড ট্রেডার্সে। তো আমরা এখানে রাশেদ সয়াসিড ট্রেডার্সের যে প্রতিনিধি আছে আমরা সরাসরি তার সাথে আলাপ করব এবং তিনি আমাদেরকে বলবেন কিভাবে সয়াবিন স্টকে রাখা যায় এবং কত টাকা প্রফিট হয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা আপনাদের এখানে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে কি?
Haidarganj high school road.
High school road না? তো আপনারা দেখতেছি এখানে সোয়াবিনের ব্যবসা করেন, সোয়াবিনের অভাব নেই, প্রচুর পরিমাণে সোয়াবিন।
জি
তো আপনারা এই সোয়াবিনগুলো বর্তমানে কত রেট, কীরকম রেটে আপনারা বিক্রি করতেছেন আমাদেরকে একটু বলেন, আর সোয়াবিনের কোয়ালিটিটা কীরকম একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের সয়াবিন বড় পুষ্ট, বড় দানা এবং সুন্দর দুলাবুলা ধুলাবালি মুক্ত সুন্দর সয়াবিন।
এই
এখন যদি কেউ রাহি রাখতে চায় তাইলে সাড়ে ষোলোশো সতেরোশো টাকার মধ্যে রাখতে পারবে।
হুম এটা রাখি রাখলে স্টকে রাখলে আপনার কত টাকা করে বিক্রি করা যায়,
যদি বাজার ভালো থাকে উপরে তিন হাজার টাকাও বিক্রি হয়েছে, ডাবল লাভ হয়।
মানে ডাবল লাভ হয়। তো দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন, চমৎকার ব্যবসা এটা একটা। এখন ষোলোশো টাকা রাখলে আপনার তিন হাজার টাকা, মানে ডাবল লাভের একটা ব্যবসা আছে। তো আপনারা সরাসরি এখানে এসে আপনারা এই সোয়াবিনগুলো রাখতে পারেন বা স্টকে রাখলে আপনারা যোগাযোগ করেন। কেউ যদি আপনাদের এখানে স্টকে রাখতে চায়, এই প্রতিষ্ঠানে রাখতে পারবে, কিভাবে রাখে আপনাদের এখানে এই?
জি রাখা, হ্যাঁ, শুকায় বস্তা করে রাখতে পারবে।
হ্যাঁ
আবার যখন সে ইচ্ছা করে ইচ্ছা করলে বিক্রি করে দিতে পারবে,
আচ্ছা, আপনাদের এখানে রাখলে কি কোনো খরচ দেওয়া লাগবে? না, খরচ নাই না, আপনারা রাখবে এক বছর পর্যন্ত রাখা যাবে, কোনো খরচ নাই।
তেমন তেমন খরচ নাই।
আপনারা এখানে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে রাখতে পারবেন, স্ট্যাম্প করে আপনারা স্ট্যাম্প নিতে পারবেন বা রিসিট নিয়ে নিতে পারবেন। তো যারা সয়াবিন স্টক রাখতে চান সরাসরি এখানে আসবেন, অথবা যারা মেল ফ্যাক্টরি থেকে সয়াবিন নিতে চান এখানে এসে নিয়ে যাবেন। বর্তমানে সয়াবিনের রেটটা কত বলেন আপনি?
বর্তমানে সতেরোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো রাখতে পারবে।
তো দর্শক বর্তমানে সাড়ে ষোলোশো সতেরোশো টাকা, মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এই সয়াবিনের রেট আছে। বর্তমানে চল্লিশ পাঁচচল্লিশ টাকা করে সয়াবিনগুলো আপনারা রাখলে একটা সময় আসে আপনারা সত্তর থেকে আশি টাকায় সয়াবিনটা বিক্রি করতে পারবেন। তো দর্শক এই ব্যবসাটা হচ্ছে পুঁজির ব্যবসা, সোজা কথা যাদের বিনিয়োগ ভালোভাবে বিনিয়োগ করতে পারবেন তাদের কিন্তু প্রফিট ভালো হয়। এটা হলো মোটামুটি যাদের টাকা আছে ব্যবসা খুঁজে পারেন না তারা এই ব্যবসাটা করতে পারবেন। তো দর্শক আপনারা যদি সয়াবিন নিয়ে ব্যবসা করতে চান সরাসরি এখানে এসে নিতে পারবেন। আপনাদের একটা কার্ড আমাদেরকে একটু দেখান, আপনারা যে প্রতিষ্ঠানের একটা কার্ড আমাদেরকে দেখান। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কার্ডটি, এটা হচ্ছে মেসার্স রাশেদ সয়াসিড ট্রেডার্স, ঠিকানা এবং সব কিছু মোবাইল নাম্বারও দেওয়া আছে। তো যারা নিতে চান সরাসরি কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর আপনারা যদি সয়াবিন স্টকে রাখতে চান সরাসরি এখানে এসে রাখতে পারবেন। আপনাদের এখানে সয়াবিন ছাড়া আর কিছু বিক্রি করা হয়?
হ্যাঁ, সয়াবিন ছাড়া মরিচ আছে, নারিকেল আছে, এমনকি সুপারি আছে।
হুম, এগুলোকে সব স্টক করার ব্যবসা করা যায় নাই?
হ্যাঁ, স্টক করতে পারবে, সব স্টক আছে।
ও, তো আপনারা যে সয়াবিনটা আপনাদের এখানে থেকে যারা নিবে কত বস্তা পর্যন্ত আপনারা দিতে পারবেন না? আপনারা কি পরিমাণে দিতে পারবেন? যদি এক হাজার দুই হাজার বস্তা কেউ স্টকে রাখতে চায়, যদি কোনো প্রবাসীরা এগুলা স্টকে রাখতে চায়, তা আপনারা কি তাদেরকে কি ডকুমেন্ট দিবেন?
হ্যাঁ, রাখতে হ্যাঁ পারবে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টাম্পের মাধ্যমে দেওয়া হবে, আর হ্যাঁ দলিল আকারে দেওয়া হবে।
লিখিত স্টামে বা দলিল আকারে দিয়ে দিবেন? এক বছরের জন্য আপনারা স্টকে রাখতে পারবে।
হ্যাঁ, রাখতে পারবো, হ্যাঁ পারবো।
তো দর্শক, উনি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। উনি হচ্ছে মেসার্স রাশেদ সয়াসিড ট্রেডার্সের একজন প্রতিনিধি। ওনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক।